এই সরকারের মত প্রকাশের স্বাধীনতা সংক্রান্ত চিন্তাভাবনা কি, তারা সাইবার পরিসরে আসলে কি পরিমাণ চিন্তাভাবনা করছেন, তাদের কর্মকাণ্ডকে আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। সবকিছু আশাব্যঞ্জক নয় অল্প সময়ের ভিতরে, তারপরেও আমরা মনে করি যে আমাদের যে পুরনো দাবি দাওয়া আছে সেই জায়গাগুলো আবার স্পষ্ট করা দরকার। বিগত সরকার, আপনি জানেন যে কর্তৃত্ববাদী সরকার 18ই সেপ্টেম্বর 2023 তারিখে গণদাবির প্রেক্ষাপটে নিপীড়ন এবং নিবর্তনমূলক ডিজিটাল নিরাপত্তা আইন 2018 রহিত করে এবং নাগরিকদের সঙ্গে পর্যাপ্ত এবং প্রয়োজনীয় কোনো আলাপ আলোচনা ছাড়াই তারা তাড়াহুড়া করে এবং গণদাবি উপেক্ষা করে সাইবার নিরাপত্তা আইন 2023 প্রণয়ন করে। এবং এই সাইবার নিরাপত্তা আইনটা এখনও বাংলাদেশে একটা গনবিরোধী আইন এবং এটা এখনও বাংলাদেশে কার্যকর আছে, তা আমরা গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে দেখতে পেয়েছি, পার্টিকুলারলি একটা মামলায়। এখানে আবার বলা দরকার যে বিগত কর্তৃত্ববাদী সরকারের প্রাক্তন অ্যাটর্নি জেনারেল যিনি ছিলেন AM Aminuddin, নাগরিকদের জানিয়েছিলেন যে বিতর্কিত ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল হলেও এই আইনে যেই সকল মামলাগুলো হয়েছে সেই সকল মামলাগুলো আসলে চলবে। এবং আপনারা আরও জানেন যে কর্তৃত্ববাদী সরকার আইন প্রক্রিয়ার যে গণতান্ত্রিক একটা প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়াকে সম্পূর্ণ ভুলণ্ঠিত করে বিভিন্ন আইন এবং নীতিমালা তারা বাস্তবায়ন করবার চেষ্টা করেছে। তার মধ্যে একটা দুটোর কথা আপনারা জানেন, ব্যক্তিগত উৎপাদ সংরক্ষণ আইন, OTT platform সংক্রান্ত আইন এবং একই সাথে বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি টেলিকমিউনিকেশন আইন যেটা বলে 2001 সালে, সেটাও একটা সংশোধন করবার চেষ্টা করেছে। কিন্তু এই সংশোধন প্রক্রিয়া বা যে আইন প্রণয়ন প্রক্রিয়া যেটা আমরা দেখেছি, সেখানে নাগরিকদের অংশগ্রহণ একবারেই শূন্য থেকে মহাশূন্যময় ছিল এবং এই শূন্য থেকে মহাশূন্যময় অবস্থার ফলে বাংলাদেশের নাগরিকদেরকে ব্যাপক মাত্রায় নেতিবাচক ফল ভোগ করতে হয়েছে, বিশেষ করে সাংবাদিক এবং মানবাধিকার কর্মী এবং একই সাথে না বললেই নয় রাজনৈতিক কর্মী বা ভিন্ন মতাবলম্বী যারা বাংলাদেশে অবস্থান করেন তারা। তো আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের ডাক ও টেলিযোগাযোগ উপদেষ্টা, মন্ত্রণালয়ের উপদেষ্টা যিনি জনাব নাহিদ ইসলামের বক্তব্য শুনেছি। তিনি একদমই প্রথম দিন তার দায়িত্ব গ্রহণের সময় বলেছেন স্পষ্ট করে যে মানবাধিকার, ইন্টারনেট একটা মানবাধিকার এবং ইন্টারনেটের বন্ধ করে বা খর্ব করে, ইন্টারনেটের অধিকার খর্ব করে যেই হত্যাযজ্ঞ চলেছে বাংলাদেশে, তার আসলে একটা বিচার তিনি চান। আমরা এর সাথে একমত। কিন্তু একই সাথে পরবর্তীতে আরেকজন উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা চৌধুরী, তিনি আমাদের অনেকেরই বন্ধু, সিনিয়র বন্ধু আমার, আইনজীবী, তিনি আবার বলেছেন মিডিয়াতে তাদের প্রথম মিটিংয়ের পরে যে ক্ষমতাসীন ব্যক্তিরা যখন একটা খারাপ আইন পায় তখন তার অপব্যবহার হয় এবং ভালো মানুষ এবং গণতান্ত্রিক মানুষ হলে সেটার অপব্যবহার হয় না। কিন্তু এই কথাটা বলার পরেই তিনি বলছেন যে আমরা বিভিন্ন আইনের বিষয়গুলো, যেই সকল বিধানগুলো নাগরিক অধিকার খর্ব করে সাইবার নিরাপত্তা আইনে, সেই আইনটার একটা সংশোধনী আনব। প্রথম ঘটনা হলো, আমাদের স্পষ্ট এবং খুবই অকম্পিত স্বরে বলতে চাই যে এই আইনটা ব্যবহারই অপব্যবহার। প্রথমত এই বিষয়টা আমাদের মাথায় রাখা দরকার। দ্বিতীয় বিষয়টা হলো, এই আইনটা কোনোভাবেই আপনার সংশোধনযোগ্য নয়, এই আইনটা একদমই বাতিলযোগ্য। এবং এই বাতিলযোগ্য বিষয়টা যদি মাননীয় উপদেষ্টারা যদি বুঝতে না পারেন, তাদের ওখানে দুজন ব্যক্তি আছেন, জনাব আদিলুর রহমান খান এবং জনাব ডক্টর আসিফ নজরুল। তারা নিজেরাও যথাক্রমে তথ্য যোগাযোগ প্রযুক্তি আইন এবং একই সাথে ডিজিটাল নিরাপত্তা আইনের মিথ্যা মামলার শিকার হয়েছিলেন। তো এই বাস্তবতায় তারা যেহেতু মনোনয়ন পেয়েছেন, ছাত্র জনতা যারা আসলে এই মামলা, এই আইনগুলোর বিরুদ্ধে সংগ্রাম করেছে, আইনগুলোর মধ্যে মামলার শিকার হয়েছে, এবং একই সাথে উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ যেহেতু এই তাদের বন্ধু এবং তারা নিজেরাও এই মামলা সাইবার নিরাপত্তা আইন সহ গণবিরোধী যে আইন আছে তার শিকার হয়েছে, সুতরাং তাদের একটা ইনহেরেন্ট অবস্থা তৈরি হয় যে এই আইনটা বাতিল করবার। এর বাইরেও আমরা একই সাথে বলতে চাই যে বলবৎযোগ্য সাইবার নিরাপত্তা আইন জনস্বার্থ সংশ্লিষ্ট কর্মকাণ্ড এবং অপরাধমূলক কর্মকাণ্ডের মধ্যে পার্থক্য নির্ণয় করতে ব্যর্থ হয়েছে। প্রায় সব ধরনের সংজ্ঞায়নের ক্ষেত্রে অস্পষ্টতা এবং অপ্রতুলতা রয়েছে। আইনের অনেক অপরাধের সংকীর্ণ সংজ্ঞায়ন করা হয়েছে এবং অপরাধের অভিন্ন সম্পর্কে পর্যাপ্ত নজর রাখা হয়নি, অভিপ্রায় সম্পর্কে পর্যাপ্ত নজর রাখা হয় নাই এবং আন্তর্জাতিক সাইবার অপরাধ সংক্রান্ত চুক্তি বিকশিত মানগুলোর সঙ্গে সামঞ্জস্য রেখেও করা হয় নাই। এখন যদি আরও কতগুলো বিষয় যদি আমরা চিন্তা করি যে এই পুরো বিষয়টার ভিতরে বিচারপূর্বক কারাবাস সময় সংক্রান্ত বিষয়ের কোনো সুনির্দিষ্ট নীতি বাংলাদেশে নাই এবং সাইবার ট্রাইব্যুনাল আদেশ বা রায়ের বিরুদ্ধে আপিল করার জন্য একটা অ্যাপিলেট ট্রাইব্যুনাল তৈরি করতে পারে নাই বিগত 17 বছরে। বিএনপি সরকারও পারে নাই, বিএনপি সরকার অবশ্য অল্প কিছুদিন সময় পেয়েছিল, তারপরে মিলিটারি সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ছিল এবং তার পরবর্তীতে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত শেখ হাসিনা, তার সরকারও আসলে সেখানে চলেছে। তো তারাও কোনো একটা সাইবার ট্রাইব্যুনাল তৈরি করতে পারে নাই, যার ফলে যেটা হয়েছে, এই মিথ্যা হয়রানি মামলার কোনো নির্দিষ্ট সময় পরিসীমা উল্লেখ না থাকার কারণে আইনি ফৌজদারি বিচার ব্যবস্থা আসলে এবং আইনি শাসনের ব্যবস্থা জটিল এবং প্রশ্নবিদ্ধ অবস্থানে দাঁড়িয়েছে। আমার সাথে আমার বন্ধুরা এখনো কয়েক
সাংবাদিক রিপোর্টারদের বিরুদ্ধে এই সাইবার ডিজিটাল সিকিউরিটি একটা মামলা হয়েছে কথায় কথায়। বাংলাদেশ ক্রাইম রিপোর্টার অ্যাসোসিয়েশনের প্রায় ১৩ জন সদস্যের বিরুদ্ধে মামলা হয়েছে। ঢাকা সাংবাদিক ইউনিয়ন, জাতীয় প্রেস ক্লাব, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সারা দেশের যেসব জায়গায় ইউনিয়নের নেতৃবৃন্দ আছে, সাংবাদিক আছে, সেসব সাংবাদিকদের বিরুদ্ধে কথায় কথায় মামলা হয়েছে। যে কারণে আমরা সাংবাদিক কমিউনিটির পক্ষ থেকে এই প্ল্যাটফর্মে জড়িত। আমরাও মনে করি যে অবশ্যই যে আইন জনগণের পক্ষে না, যে আইন মত প্রকাশের পক্ষে না, গণমাধ্যমের পক্ষে না, সে আইনটা থাকা যাবে না। কোন আইন দরকার? অবশ্যই আমরা মনে করি বুলিং বা সাইবার ক্রাইম এগুলোর বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে। সেটা জনগণের পক্ষে যে আইন হবে সেই আইন নিতে হবে। সেই আইনটা কিভাবে প্রণয়ন করতে হবে? জনগণের সাথে কথা বলে, যারা স্টেক হোল্ডার আছে তাদের সাথে কথা বলে অবশ্যই একটা নিরাপত্তামূলক বা যার জনগণের পক্ষে যায়, অধিকারের পক্ষে যায় এবং বাংলাদেশ থেকে যাতে করে সাইবার ক্রাইম দূর হয় বা প্রতিরোধ করা যায়, এ ধরনের একটা আইন করতে হবে। সেটার একটা যে প্রসেসটা আমরা চাচ্ছি, আমরা সেটাই চাচ্ছি। কিন্তু বিদ্যমান আইনগুলো আমরা মনে করছি নিপীড়নমূলক, দমনমূলক, এই আইনগুলো আমরা এই মুহূর্তে আমরা বাতিল চাচ্ছি। আগামীতে যদি কোনো আইন হয়, আইন করা যায়, তাহলে অবশ্যই যারা স্টেক হোল্ডার আছে, পার্টিসিপেন্ট আছে, তাদের সাথে কথা বলে আলোচনা করে স্বচ্ছ পরিচ্ছন্ন একটা আইন করা যেতে পারে। আমি বিশেষ করে গণমাধ্যমের স্বাধীনতা, সাংবাদিকদের স্বাধীনতা, সাংবাদিকদের কথায় কথায় ডিজিটাল সিকিউরিটি একটা, সাইবার সিকিউরিটি একটা মামলা যাতে না দেওয়া যায়, তাদের লেখার কারণে পেশাগতভাবে সে রিপোর্ট করেছে, পেশাগতভাবে টিভিতে স্টোরি করেছে, নিউজ করেছে, বা এই কারণে যে তার বিরুদ্ধে মামলা হবে সেটা যাতে না হয়। আমাদের এই আইনে একটা দীর্ঘদিনের দাবি ছিল বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের যে কোনো সাংবাদিকের বিরুদ্ধে যদি মামলা করতে হয় তার আগে প্রেস কাউন্সিলের মতামত নিতে হবে, সুপারিশ নিতে হবে, আদৌ সে এই মামলার তার কোনো অন্যায় বা সেরকম কোনো ঘটনার সাথে জড়িত কিনা। সেই স্টেক হোল্ডার সহ এদের আমাদের সাংবাদিক ইউনিয়নের দাবি নিয়েও অতীতে যখন কোনো মতামত দেওয়া হয় না, দেখা গেছে যে যে কোনো কিছুতেই আপনি একটা জিনিস দেখেন যে খুলনার ফুলতলার তৎকালীন একজন মন্ত্রী তার ছাগল নিয়ে, তার একটা ছাগল খাওয়া নিয়ে একটা ঘটনায় যে ছেলেটা রিপোর্ট করেছে তার বিরুদ্ধে এবার সিকিউরিটি একটা মামলা হয় নাই, যে সাংবাদিক ওটা ফেসবুকে দিয়েছে, সোশ্যাল মিডিয়া দিয়েছে, তার বিরুদ্ধে মামলা হয়েছে। তো এই যে অপপ্রচার বা অপব্যবহার, আমরা সাংবাদিক হিসেবে সঙ্গে সঙ্গে আমরা মাঠে নেমেছি। খুলনা, টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় প্রত্যেকটা ঘটনা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে। এই জন্য আমরা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে বা আমি সাংবাদিকদের একজন সদস্য হিসেবে মনে করি যে এই আইনটা যেটা আছে সেটা আমরা চাই না।